শেষ পর্যন্ত পরাগের দেওয়া সাক্ষীতেই জেল হয়ে গেল পলাশের। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। পরাগ অবশেষে চলে এসেছে কোর্টে, আর তখনই জজ সাহেব সবার সামনে অ্যানাউন্সমেন্ট করে, এই কেসে এমন একজন ব্যক্তি এসে সাক্ষী দিতে চলেছে যার সাক্ষী ছাড়া এই কেসটাই পুরো অসম্পূর্ণ থেকে যেত। আর এই ব্যক্তিটি শারীরিক অসুস্থতার জন্যই এতদিন এখানে সাক্ষী দিতে আসতে পারেনি, তাই এখন আমরা তাকে ডেকে নেব। এর মধ্যেই পরাগ ব্যানার্জিকে ডাকা হয়, যেটা শোনার পরে অবাক হয়ে গেছে শিমুল, সুচরিতা। রীতিমতো নিজের পায়ে হেঁটে এসেছে পরাগ। আর এটা দেখার পর শিমুল বলে, ও সুস্থ হয়ে গেছে বিপাশাদি, সুচরিতাদি দেখেছো, ও পুরোপুরি সুস্থ। বিপাশা বলে, সেটাই তো দেখছি, তার মানে আমাদের সামনে এক প্রকারের নাটকই করতো, এখন তো সেটাই বুঝতে পারছি। শিমুল, আমি তোকে বলেছিলাম না পরাগের মতো মানুষ হবে না, পরাগ একেবারে খাঁটি সোনা হয়ে গেছে রে, এটা বোঝা যাচ্ছে। তখনই পলাশ আর প্রতীক্ষার অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। পলাশ তখন বলে, প্রতীক্ষা, এবারে আমি কি করব? এবারে তো আমার সমস্ত জারিজুরি ফাঁস হয়ে যাবে। প্রতীক্ষা বলে, আরে বাবা দাঁড়াওই না, যদি মুখে মুখে কিছু বলে তাহলে তো আমাদের উকিলবাবু আছেই। আমি ভয় পাচ্ছি অন্য কিছু নিয়ে, অন্য কোনো প্রমাণ দেবে না তো? এর মধ্যেই উকিলবাবুকে বলে, শুনুন উকিলবাবু, দাদা কিছু বলার আগেই কিন্তু আপনি দাদার কথাগুলোকে ঘুরিয়ে দেবেন, বুঝেছেন? বেশি বেশি করে চাপ সৃষ্টি করবেন যাতে কোনো রকমের কোনো উত্তর দিতে আর না পারে। উকিলবাবু বলে, বুঝেছি বুঝেছি, আপনি চিন্তা করবেন না, দেখছি আমি কি করা যায়। এর মধ্যেই প্রতীক্ষা বলে, দেখছি বললে কিন্তু হবে না, আমি কিন্তু বারবার বলছি দাদা কিন্তু যথেষ্ট রীতিমতো নেমে পড়েছে মাঠে, এটা মনে রাখবেন। এর মধ্যেই বিপাশারা বলে, সেই জন্যই আমাদের ঠিক করা উকিলবাবু একটা কথা বলছিল না, অপোনেন্টকে বলার সুযোগ দিচ্ছিল, কারণ উনি তো জানতই ওনার কাছে সেরা অস্ত্রটা আছে, তাই উনি কিছু বলতো না। এবার আমার কাছে কিন্তু সবটা স্পষ্ট হয়ে গেছে। আর তখনই বারবার করে শিমুল একটা কথা ভেবে নেয় যে আজ পলাশ আর প্রতীক্ষার রক্ষা নেই, আজ ওরা ওদের কুকর্মের শাস্তি পাবেই, দেখি কিভাবে আটকাতে পারে। এর মধ্যেই তখনই পরাগ বলার অনুমতি পায়। উকিলবাবু বলে, বলুন পরাগবাবু, আপনার নাম পুরো ডিটেলস বলুন, আপনি কি করেন? পরাগ তখন বলে, আমার নাম পরাগ ব্যানার্জি, আমি স্কুলে চাকরি করতাম, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের পর আমার দুটো পায়ের অবস্থাই খারাপ হয়ে যাওয়ার কারণে আমি আর চাকরিটা করতে পারছিলাম না।
আমার স্ত্রী শিমুল ব্যানার্জি চাকরিটা করছিল। আমি অসুস্থ হয়েই ঘরে বসেছিলাম আর তখন পাগলের অ্যাক্টিং করছিলাম, যাতে আমার বউয়ের ওপরে যদি ওরা কোনো অ্যাটাক করে, পলাশ আমার ভাই আর প্রতীক্ষা আমার ভাইয়ের স্ত্রী, ওরা প্ল্যান করেছিল আমার সামনে বসেই। আসলে ওরা ভাবতো আমি তো পাগল, আমার সামনে যাই বলুক না কেন আমি তো আর কোনো কিছু বলতেও পারবো না, শুনতেও পারবো না। কিন্তু ওরা জানতো না আমি একেবারেই সুস্থ। ওদের সমস্ত কথা আমি শুনে নিই, যেখানে ওরা বলেছিল ওরা শিমুলকে মারতে চায়, আর সেই জন্যই শিমুল যেই রাস্তাটা দিয়ে আসবে, শিমুল যে রাস্তাটা দিয়ে আসতো জজ সাহেব, সেই রাস্তাটা একটু ফাঁকা থাকতো, অন্ধকার। তার কিছুটা দূরেই পলাশ তার বাইকটা রেখে দাঁড়িয়েছিল শিমুলকে মারবে বলে। তখনই আমি যাই শিমুলকে বাঁচাতে। পুলিশের ছদ্মবেশে গেছিলাম আর অনেকটা কাছ থেকে পলাশকে দেখে নিয়েছিলাম। আর আমি যেহেতু জানতামও, তাই আমার বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপর আমি শিমুলকে বাঁচাই। তখনও শিমুল জানতো না যে আমি ওকে বাঁচিয়েছি, কারণ শিমুলও জানতো আমি পেশেন্ট, আমার পক্ষে ওকে গিয়ে বাঁচানো ইম্পসিবল। কিন্তু আমি সেটা করেছিলাম, লোকাল থানাকেও আমি সেটা জানিয়েছি। এরপরেই পলাশ আর প্রতীক্ষার প্ল্যান সাকসেসফুল হয় না। তারপরে ওরা ঠিক করে আমাকে বিষ দিয়ে আগে মারবে। সেই জন্য বারবার আমার ঘরে এসে আমাকে এটা ওটা খাওয়াতে চাইতো, কিন্তু আমি খেতাম না। আমি সেই সমস্ত খাবারগুলোকে ফেলে দিতাম, কিন্তু ওরা তাও হার মানছিল না। আমি তারপর আমার স্ত্রীকে বলি, তুমি আমার জন্য রান্না করবে, আমি সেই খাবারই খাবো। আমার মনে এতটাই ভয় ঢুকে গেছিল। এরপর পলাশের উকিল বলে, your honour, উনি যে এই সমস্ত কথাগুলো সত্যি বলছে সেটা আমরা কি করে বুঝবো? আফটার অল উনি ওনার স্ত্রীকে বাঁচানোর জন্য মিথ্যে বলতেই পারে, তাই না? সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ব্যাপারটাকে যথেষ্ট ভেবে দেখার আছে যে আমরা কিন্তু কোনোভাবেই এগুলোর প্রমাণ পাচ্ছি না। পরাগ তখন বলে, আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন, তাই আমি মাঠে নেমেছি সমস্ত ব্যবস্থা করে। Your honour, আমার কাছে একটা প্রমাণ আছে, যে প্রমাণটা আপনি শুনলে বুঝতে পারবেন এই প্ল্যানটা পলাশ আর প্রতীক্ষার ছাড়া অন্য কারোর হতেই পারে না। তারপরেই অডিওটা চালানো হয়েছে, যেখানে স্পষ্ট শোনা যাচ্ছে প্রতীক্ষা বলেছিল শিমুলকে আগে শেষ করতে হবে, ওকে এমনভাবে মারতে হবে সমুদ্রে ফেলে দিতে হবে, তারপর যা খুশি করুক গে, তারপরেই তো এই ব্যানার্জি বাড়ি পুরো আমাদের হবে। পলাশ বলে, তুমি কি করছো বলো তো? দাদার সামনে এই কথাগুলো বলছো, দাদা যদি বলে দেয়? প্রতীক্ষা বলে, আরে দাদা এখন বোকাশোকা মানুষ, স্মৃতিশক্তি নেই, বুঝতে পারছো না? ও কাউকে চিনতেই পারছে না, ও নাকি সবাইকে সবটা বলে দেবে। কি যে পারো বুঝতে তুমি আমি জানি না, কিচ্ছু বলতে পারবে না। আর শোনো, শিমুলকে মারার পরে আমরা দাদাকেই মেরে দেবো, তাহলে তো আর কোনো ঝামেলা থাকবে না, তাই না? পলাশ আর প্রতীক্ষার গলা শুকিয়ে আসে, বুঝতে পারে বাঁচার রাস্তা যেটা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। আর শুধু ওদের গলা শুকিয়েছে তেমনটা নয়, কিন্তু গলা শুকিয়ে গেছে উকিলেরও, পলাশদের উকিলের। এর মধ্যেই জজ সাহেব পুরোটা শুনে নিয়েছে। শিমুলের চোখ থেকে জল পড়তে থাকে।
সুচরিতা বলে, শিমুল তুই আজকে কাঁদছিস কেন? আজ তো তোর জেতার দিন রে। আজ পরাগ তোর স্বামী হিসেবে প্রথম তোর পাশে এভাবে দাঁড়িয়েছে, যেখানে দাঁড়ানোটা দরকারি ছিল। বিপাশা বলে, একদম ঠিক কথা বলেছো সুচরিতা দি, আজ আমারও খুব ভালো লাগছে পরাগের এই ব্যবহারটা দেখে। পরাগ নিজের ভাই আর ভাইয়ের স্ত্রীকে আর ক্ষমা করলো না, এটাই তো দরকার। মানুষ হয়ে যদি মানুষের পাশে দাঁড়াতে না পারে তাহলে কি করে হবে বলো তো? তখনই উকিলবাবু বলে, মানে পরাগের উকিল বলে আর বলে যে জজ সাহেব আপনি নিজেই সবটা শুনতে পারলেন, আর হয়তো এখানে বলার কোনো অপেক্ষা থাকে না যে এই কুকীর্তিটা কে করেছে। তখন পলাশ বলে, আপনি তো কিছুই বলতে পারছেন না আমার হয়ে, কিছু বলুন। উকিলবাবু বলে, আমি কি বলবো বলুন তো, আপনারা তো আমার কাছে এই সমস্ত কথা লুকিয়ে গেছেন। শুনুন, ডাক্তার আর উকিলের কাছে না কোনো কথা লুকাতে নেই। আমি আপনাদেরকে আর কিভাবেই বা বাঁচাবো, সমস্ত রাস্তা বন্ধ। আর এই অডিওটা পরীক্ষা করলেই বোঝা যাবে এটা আপনাদেরই গলা, সেখানেও আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, তবে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যদি ওনাদের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চান তাহলে হয়তো শেষ রক্ষা হতে পারে। প্রতীক্ষা বলে, ওদের কাছে ক্ষমা চাওয়ার জন্যই কি আপনাকে এতগুলো টাকা দিয়েছিলাম? উকিল বলে, শুনলাম তো আপনাদের ক্যারেক্টারটা, আপনারা দিতে শেখেননি, নিতে শিখেছেন, আবার বড় বড় কথা। শুনুন, বাঁচার রাস্তা বলে দিচ্ছি, আপনি আপনার মাকে গিয়ে বোঝান, বুঝেছেন? যদি কোনোভাবে কোনো অ্যাপিল ফ্যাপিল করে আপনাদের শাস্তি কিছুটা হলেও কমাতে পারে, কারণ এক্ষেত্রে আপনাদের জেল হবেই, চাইলেও আমরা কিছু করতে পারবো না। অন্যদিকে পরাগ মনে মনে ভাবে, আমার ভাইটার হয়তো আজকে শাস্তি হবে, প্রতীক্ষার সাথে মিশে মিশে এমন একটা গিয়ে জায়গায় ঠেকেছে যেখান থেকে ওকে আমি আর বাঁচাতে পারলাম না। আমার পক্ষে অবশ্য কিছু করা সম্ভব নয়, সমস্ত কিছুই হাত থেকে বেরিয়ে গেছে, তাই আর কিছু করতেও পারবো না। এর মধ্যেই জজ সাহেব ঠিক করেছে তার রায় ঘোষণা করবে। আর এর মধ্যেই জজ সাহেব বলে, আমি সমস্ত সাক্ষ্য প্রমাণ পেয়েছি আর এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা সবটাই জেনে গেছি শিমুল দেবীর ওপর আঘাত করেছে প্রতীক্ষা আর পলাশ ব্যানার্জি, তাই তাদের তো জেল হবেই। আর পলাশ কান্নায় অলরেডি ভেঙে পড়েছে, বোঝাই যাচ্ছে ওদের শাস্তিটা কিন্তু হচ্ছে।